হ্যালো বন্ধুরা, আমি বিদেশ চলে এসেছি আপনাদের সামনে নতুন ব্লগ নিয়ে। তা আজকে ছুটি, তারপর আজকে বছরের শেষ দিন 2023-এর। তা আমার কাছে এই বছরটা অভিশপ্ত বছর, বাবাকে হারিয়েছি। তা যাই হোক, মানুষকে তো চলে যেতেই হবে ঈশ্বরের টানে ওপরে। তা আজকের দিনটা খুব ভালো মতন এনজয় করুন আপনারা। আর একটা কথা মনে রাখবেন সবসময়, এনজয় যেন সুশৃঙ্খলবদ্ধ হয়, কাউকে অপমান করা, আঘাত দেওয়া একদম নয়। দিনটা ভালো কাটুক, আর যার শেষ দিন ভালো তার সামনের 2024-ও ভালোই হবে। তা দেখতে থাকুন আজকের ব্লগ। যারা এখনও আমার চ্যানেলটি Crazy blogger Bidesh subscribe করেননি, সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকন ক্লিক করতে ভুল করবেন না, আর পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। Let's go. আজকের দিন পিকনিকের দিন, আজকের দিন আনন্দের দিন, আজকের দিন ঘোরার দিন, আজকের দিন বাচ্চাদের সাথে মজা করার দিন, সার্কাস দেখার দিন। তা ভাবছিলাম কোথায় যাব, কোথায় যাব, কোথায় যাব। আসল ব্যাপার কাউকে নিয়ে তো কোথাও যাই না, একাই যাই। তা দেখি কোন পিকনিক স্পটে ঘুরতে যাওয়া যায়, কোথায় আর যাবো। প্রথমে ভেবেছিলাম চিড়িয়াখানায় যাব, কিন্তু চিড়িয়াখানায় আজকে এত ভিড়, এত ভিড় হবে, তা অ্যাভয়েড করলাম। তারপর ভেবেছিলাম ইকো পার্ক যাবো, বিভিন্ন জায়গায় যাব, কিন্তু একটা দিন ছুটি পাই, হ্যাঁ তাও চলে যেতাম, কিন্তু এই দিনগুলো অ্যাভয়েড করতে চাই। তা আজকে একটা খুব সুন্দর পিকনিক স্পটে যাচ্ছি, চোখ রাখুন চন্দননগরে, দেখতে ভালো লাগবে। এটা কাপেল পিকনিক স্পটও বলতে পারেন, আবার কাপেলদের ঘোরার জায়গাও বলতে পারেন। তা সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, যেটা বলছিলাম যে আজকে যাব একটা পার্কে, কাপেলদের জন্য মোক্ষম পার্ক, এছাড়া পিকনিকও হয়, চন্দননগরে যাব। তা আমার তো কাপেলও নেই, কোনো সঙ্গীও নেই, বন্ধুও নেই, তা একাই ঘুরি। পুরো ভিডিওটা দেখাবো আপনাদের। ট্রেন ঢুকে গেছে অলরেডি, তা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর কাপেলরা অবশ্যই আসবেন কিন্তু। আর কাপেলরা যারা নিজেদের নতুন বছরে একসাথে থাকার জন্য পরিকল্পনা করছেন, সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করার চেষ্টা করবেন। তা চলুন, ট্রেন এসে গেছে, আমি ট্রেনে উঠবো, দেখতে থাকুন পুরো ভিডিও।
আমি অলরেডি এসে গেছি চন্দননগরে। আমি আর কোনো টোটো বা অটো ভাড়া করিনি বা উঠবো না, কারণ সঙ্গিনী যখন নেই আর শীতের আমেজ, হেঁটেই যাব। তো চলে আসছি সামনেই, আর বেশিক্ষণ নয়। ওই পায়ে হেঁটে মিনিমাম স্টেশন থেকে, চন্দননগর স্টেশন থেকে 10 মিনিট। আমি এখন ভেতরে ঢুকবো, দেখতে থাকুন। অবশেষে চলে এলাম ওয়ান্ডারল্যান্ড পার্কের ঠিক সামনে। এবার ভেতরে ঢোকার পালা। এখানে দেখতেই পাচ্ছেন এন্ট্রি টিকিট 25 টাকা, পিকনিকের জন্য 500 টাকা এবং কার পার্কিংয়ের জন্য 50 টাকা। ভেতরে ঢোকার মুহূর্তেই আমাকে স্বাগতম জানালো চন্দননগর পৌর নিগমের ওয়ান্ডারল্যান্ড পার্ক। চারিদিকে বড় বড় সব গাছের সারি, মাঝখান দিয়ে হেঁটে চলেছি আমি। তা আমি ঢুকে পড়েছি পার্কের ভেতরে। 25 টাকা টিকিট নিল, দেখতেই পেলেন আপনারা। এবার আপনাদের পুরো পার্কটা ঘুরে দেখাচ্ছি। পার্কের ভেতর এরকম একটি জায়গা দেখতে পাবেন যেখানে চিলড্রেন্স পার্ক বলে লেখা আছে। এখানে স্লিপ থেকে আরম্ভ করে বাচ্চাদের ঢেকি, দোলনা সব কিছু আছে। জায়গাটা অ্যাকচুয়ালি পিকনিকের জন্য এবং বাচ্চাদের মনোরম পরিবেশের জন্য খুব দারুণ জায়গা। আপনারা না এলে খুব মিস করবেন। আর জায়গাটা অনেক বড়। দেখুন বাচ্চাগুলো কি সুন্দর প্রাণোচ্ছল হয়ে মেতে উঠেছে নিজেদের খেলায়। অনেকেই আছেন যারা এখানে আসেন শুধুমাত্র ঘুরতে, পিকনিক করতে নয়। তাদের জন্য খাবার বন্দোবস্ত, হোটেল সব বন্দোবস্ত আছে। আমি আস্তে আস্তে ওপরের দিকে সিঁড়ি বেয়ে উঠতে থাকলাম। চারিদিকে শুধু জল আর জল, চারিদিকে জলাশয়, আর এই জলকে কেন্দ্র করেই চারিদিকে পিকনিক হচ্ছে। আমি পুরোটা ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন, জলাশয়ের চারিদিকেই কিন্তু পিকনিক হচ্ছে। আর পিকনিকের সময় লোকে পিকনিক তো করবেই বস।
আমি যে রাস্তাটা দিয়ে এগোচ্ছি, এই বড় বড় এই জলাশয়গুলোর পাশ দিয়ে পুরোটাই কিন্তু পিকনিক হচ্ছে। আর মনে হচ্ছে এই বুড়ো বয়সে এসে, এই বয়সে এসে যেখানে কাপেল নিয়ে লোকে ঘুরতে আসে, আর আমি এসেছি এখানে ব্লগিং করতে, হাসিও পাচ্ছে। তাই যে বয়সের কোনো বারবারন্ত নেই, ঘোরার কোনো শেষ আছে? যার কেউ নেই তার ভগবান আছে।
একটু এগোতেই দেখতে পেলাম বোটিং করার জায়গা আছে। অনেকে বোটিং করতে ব্যস্ত হয়ে পড়েছে লেকের মধ্যে।
এখানে এসে আমার ইচ্ছে হলো একটু বোট চড়বো, একটু বোট চড়বো, কিন্তু 30 টাকা মাত্র ভাড়া। কিন্তু আমি একা এসেছি, এখানে সবাই অনেকে এসছে ফ্যামিলি নিয়ে, পিকনিক নিয়ে, বলছে আপনাদের কেউ আসেনি? আমি বললাম না, আমি একাই এসেছি। বললো একটু ওয়েট করে যান, দেখি কাউকে পেলে হয়তো বোটটা চড়বো। অনেক দিন চড়ি না, সেই ছোট্টবেলা নিকো পার্কে চড়েছিলাম।
এছাড়াও ভেতরে ফুচকার দোকান, পাপড়ি চাট, নিমকি চাট, আইসক্রিম, সব ধরনের খাবারের দোকান আপনারা পেয়ে যাবেন।
কত প্রেম আসবে, কত প্রেম কেটে যাবে, কত সঙ্গিনী আসবে, কত সঙ্গী জুটবে, কিন্তু কেউ যদি নিজ ইচ্ছায় স্ব ইচ্ছায় ছেড়ে চলে যায়, তার কোনোদিনও ক্ষতি চেও না। এইটুকুনি বলবো। আর নতুন বছর সকলে ভালো থেকো, অর্থ কামাও, অনেক অর্থ যশ মান সব কিছু অর্জন করো, কিন্তু পায়ের তলা থেকে মাটি সরিয়ে দিও না। এই পৃথিবীতে আজও আমাদের থেকে অনেকে অনেক অনেক খারাপ অবস্থায় আছে। সব পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হয়। ঈশ্বর যেমন রেখেছে আমি সেরকম থাকবো। আর হিংসা কখনো নয়, অন্যের ভালো চাওয়া হোক। জ্ঞান দিয়ে ফেলছি তাই না? আসল ব্যাপার এই বছরটায় 2023-এ আমি আমার বাবাকে হারিয়ে ফেলেছি, যিনি আমার জীবনে সব কিছু ছিল। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।
এছাড়াও আপনারা এর ভেতরে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফ্রুট জুস সহ বিভিন্ন রকমের মকটেল ও শেকের দোকান।
জায়গাটা কিন্তু কম বড় নয়, বেশ বড় জায়গা। আমি এই প্রথম এলাম, জায়গাটা অনেক বড় জায়গা এবং পিকনিকের পক্ষে যথেষ্ট ভালো জায়গা। আয় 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 আয়।
ভিতরে গাড়ি পার্কিং করার জায়গা আছে, আপনাদের কোনো অসুবিধা নেই। গাড়ি নিয়ে ভেতরে পার্কিং করার অনেক অনেক জায়গা আছে।
তাহলে আজকের মতন টাটা, বাই বাই। পরে দেখা হবে আবার নতুন ব্লগে। কালকে বছরের নতুন দিন আসছে, 1 জানুয়ারি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মনে সবসময় প্রাণবন্ত হাসি খুশি থাকুন। টাটা, চলি, আবার দেখা হবে খুব শিগগিরই।